ইচ্ছে প্রদীপ জ্বালিয়ে রাখো অন্তরে।
অমরত্বের ফল কাকে খায়? এক সৃজন দিনের মালিক দিনের পর দিন, বছরের পর বছর ধরে রচনা করে এক আম্র কানন। একদিন গাছগুলো অনেক বড় হয়, সবুজের ভিতর হতে হলুদ রঙের ফুলগুলি ধারণ করে। মালির দৃষ্টি নন্দিত চোখ চেয়ে থাকে সেই বাগানের দিকে। ওহ প্রকৃতি, তুমি কত দাও, কত দাও। তার চোখ হাসে, হাত হাসে, পা হাসে, ত্বক হাসে, পৃথিবী হাসে। অতঃপর এক ঝাঁক কুয়াশা এসে ফুলগুলোকে মলিন করে দিয়ে যায়। মালি একবার তাকায় বৃক্ষের শাখায়, একবার তাকায় ধুলিতে। কত বাসনার ফুল ঝরে গেছে, ধুলোয় কাব্য লেখে ঝরা ফুল। ও প্রকৃতি, তুমি কত দাও, যত দাও তার চেয়ে বেশি কেড়ে নিয়ে যাও, এ তোমার কেমন লীলা। একদিন অবশিষ্ট ফুলগুলি বড় হয়, শূন্য জায়গাগুলো পূরণ করে। অতঃপর হলুদের ভিতর থেকে সবুজ রঙের মুকুল ধারণ করে। মৃদু মন্দ বাতাস বহে, বাতাস কখনো ঝড় হয়ে আসে, ঝরিয়ে দিয়ে যায় মুকুলগুলো। মালি তাকায় বৃক্ষের শাখায়, জলে ভিজে যায় তার চোখ। আর একবার তাকায় মাটিতে, ধুলোয় মিশে আছে তার কত আম্র মুকুল। মালি কাঁদে, মালি হাসে, এ তোমার কেমন বোধের খেলা। একদিন অবশিষ্ট ফুলগুলো অনেক বড় হয়, অতঃপর শূন্য জায়গাগুলো পূরণ করে। আনন্দে নেচে ওঠে মালির মন, মালি হাসে, মালি কাঁদে। একদিন অনাকাঙ্ক্ষিত ঝড় এসে সব তছনছ করে দিয়ে যায়। ডাল ভাঙে, পাতা ঝরে, আম পড়ে, কত যে বৃক্ষের মূলোৎপাটন ঘটে কে জানে। আম্র কাননের মালি চেয়ে থাকে বাগানের দিকে। ও বিধাতা, ও প্রকৃতি, তুমি কত দাও, যত দাও, যত দেখাও, তার চেয়েও বেশি কেড়ে নিয়ে যাও। এ তোমার কেমন বিধির বিধান, কেমন বিচার।
হাই আম্র কাননের মালি, বছরের পর বছর ধরে কত কষ্টে এই আম্র কানন রচনা করা। রসালো মিষ্টি পাকা আম ঝুলে আছে ওই যে মগডালে। তার অমরত্বের ফল কাকে খায়? বাদুড়ে খায়, কাঠ বিড়ালি খায়, বৃক্ষের শাখায় পাতায় বসবাসরত পোকায় খায়। মালি কাঁদে, মালি হাসে, কার ফল কে খায়, কেন খায়, কেন খাওয়ায়? ক্ষণকাল পর মালির ভাবোদয় হয়, কার খাওয়া কে খায়? যার খাওয়া সেই খায়, মালির তাতে কি এসে যায়? মালির জন্য একটি যথেষ্ট, আব ডালে তা আছে অবশিষ্ট। ধন্যবাদ।